একটা বউ যখন সারাদিন সংসারের কাজ করে, তখন তাকে তার ফ্যামিলি যখন বলে, "তুমি সারাদিন কি কাজ করো?" তখন মনে হয় মনের ভেতরটা যে অবহেলার পাত্র। যাই হোক, আমার কথাটা যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমার কমেন্টে জানায়। তো আমি ভাবলাম যে অনেকদিন তো ব্লগ ভিডিও করা হয় না, তো আমি ভাবলাম আজকে ভিডিও করি। তো মেয়েরে নিয়ে সকালে স্কুলে গেছিলাম, তা এসে দেখি বরমশাই ঘুমের থেকে উঠলো আর বিছনা টিছনা খুব পইড়া রইলো। বাসি কাজ আগেই কইরা গেছি গা স্কুলে যাওয়ার আগে। তো দেখো, আমি ড্রেসও কিন্তু চেঞ্জ করছি না, তারপর ড্রেসটা চেঞ্জ করে আয়া পড়লাম ঘর গুছাইতে। তো পরে কইলো, অর্ডার দিল যে আমার জন্য একটু চা করো তাড়াতাড়ি, আমি কিন্তু বাইরে যাবো। তো ও যাইবো গা বাজারে। তো আমি তো চা করার দেওয়ার আগে কইতাছি যে না, আগে ঘর দর গুছাইলে বাসি ঘর, তারপরে দিয়া আমি চা করুম। তো আমার না বাসি ঘর না গুছাই টুছাই চা করতে ভালো লাগে না। তারপরে দিয়ে আমি এখানে চা বয়াই দিলাম ওর লেগা। তো চাটা করে লাইলাম, কারণ এই দেখো, আমি একটা ভুল করে লাইছি, আমি চামচ দিয়ে আদা কাটতে গেছি, তোমরা অবশ্যই দেখছো। তারপরে চাটা হয়ে গেল গা রেডি। তো হেরে চা ডাক দিলাম যে আয়ো চা খাইয়া যাও। তো ওর সাথে রোজই আমার চাটা খাইতে হয়, কারণ ওর সাথে ঝগড়া না করে চা খাইলে আমার দিনটাই ভালো যায় না। আর ওই দিক আমি কিন্তু ঝগড়া করে লাইছি একটু, তো হাসির মধ্যে দিয়ে এটাই এমনই। তারপরে ও কইলো আমারে যে আমার চুলটা বাইন্ধা দো, আমি এখন বাজারে যামু গা। আর রোজ আমার এই চুল বানতে জানো ভালো লাগে না। তোমরা অবশ্যই দেখছো তোমাদের দাদার চুল অনেক বড়। আর ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করো।